আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির হাড়ি পিঠা। তো এটা একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাবে। তো এতটা মজার হয়। তোমরা তো সুজি দিয়ে অনেক রকম পিঠা নাস্তা বানিয়েছো, কিন্তু একবার এই হাঁড়ি পিঠাটা বানিয়ে খেয়ে দেখবে, মুখে একেবারে লেগে থাকবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কিভাবে এই পিঠাটা বানাই। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিব। তো ঘিটা দিয়ে আমি এখন সুজিটা হালকা ভেজে নিব। তো অল্প করে ভেজে নিবে, একেবারে যে পুড়ে না যায়। তো তোমাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দিয়ে দিব এক বাটি চিনি। তো তোমরা চাইলে চিনিটা গুঁড়ো করে দিতে পারো। তো দিয়ে আমি এখন দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নিব। তো আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা এটা বানানোর পর বারবার বানিয়ে খাবে, এতটা মজা হয় এটা। তো দেখো এভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো এটা এখন এটাকে আমি নামিয়ে নিব। তো নামিয়ে আমি দুই তিন মিনিট ঠান্ডা করে নিব। তো তোমরা একেবারে যে হাতে ধরতে পারবে, তো এরম। তো এর মধ্যে দিয়ে দিব অল্প খাবার সোডা, আরও দিয়ে দিব অল্প লবণ, আর দিয়ে দিব এক চামচ ঘি। দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে আমি একেবারে ভালোভাবে মাখিয়ে নিব। তো গরম থাকা অবস্থাতেই তোমরা এটা ভালোভাবে মাখিয়ে নিবে। তো দেখো আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন এটা থেকে আমি অল্প লেচি কেটে নিব। কেটে নিয়ে এভাবে হাতের তালুতে অল্প ঘি লাগিয়ে এভাবে একটা হাঁড়ি তৈরি করে নিবে। তো মাঝখান দিয়ে আমি দেখো, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই পিঠাটা বানাই। তো দেখো আমার একটা হাঁটি হাঁড়ি আমি তৈরি করে নিয়েছি। তো এখন এর ভিতরে আমি ছোটো ছোটো গোল গোল করে সুজির দানা এভাবে দিয়ে দিব।
তো দিয়ে তো দেখো আমি দিয়ে দিছি। তো এখন আমি এটার উপরে ঢাকনা বানিয়ে নিব। তো এভাবে দেখো আমি কিভাবে বানাই, তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে, তো খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি ঢাকনাটা বানিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে লাগিয়ে দিব, লাগিয়ে দিব, পরে যে খুলে না যায়। তো তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আমি আরেকটা হাঁড়ি তৈরি করে নিয়েছি। তো এর মধ্যেও আমি দানাগুলো দিয়ে দেব ছোটো ছোটো করে এভাবে। তো দেখো আর একটা ঢাকনা বানিয়ে আমি এটাকেও লাগিয়ে নিব। তো দেখো লাগিয়ে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো হাঁড়ি আমি তৈরি করে তোমাদেরকে পরে দেখিয়ে দিব। তো দেখো আমি সবগুলো হাঁড়ি তৈরি করে নিয়েছি, কি সুন্দর হয়েছে, একেবারে একটাও খুলে আসবে না, দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ। তো অনেকগুলো হাঁড়ি আমার হয়ে গিয়েছে, তলা চলে যাব। এখন প্রথমত আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে আমি দিয়ে দিব এক বাটি চিনি আর দিয়ে দিব দুটো এলাচ। তো দুটো এলাচ দিয়ে দিছি আর দিয়ে দেব একটা তেজপাতা দুভাগ করে নিয়েছি, আর দিয়ে দেবো কিছু কিশমিশ, তোমরা চাইলে এখানে বাদাম দিতেও পারো। তো আর দিয়ে দেবো এক চামচ ঘি, ছোটো চামচ দিয়ে। তো দিয়ে এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিব। তো খেতে ভীষণ ভালো লাগে, একবার হলেও তোমরা বাসায় বানিয়ে দেখতে পারো। তো দেখো দুধটা ফুটে উঠছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব পিঠাগুলো, দিয়ে দিব সবগুলো পিঠা আমি দিয়ে দিব। তো দিয়ে এখন নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে জাল করে নেব পনেরো থেকে বিশ মিনিট। দুধটা ঘন হয়ে আসার পর্যন্ত অপেক্ষা করব অল্প। তো ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে রান্না করে নেব। ফিরে আসছি বিশ মিনিট পরে। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এটাকে এখন হয়ে গেছে, নামিয়ে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা তোমরা এটা রেখে দিবে, তাহলে খুব নরম হয়ে যাবে। তো ফিরে আসছি পাঁচ ঘন্টা পরে। তো দেখো আমি একটা প্লেটে পরিবেশন করে নিছি। অবশ্য তোমরা যদি সারা রাত ভিজিয়ে রাখো তাহলে আরও ভালো লাগবে খেতে। তো আমি পাঁচ ছয় ঘন্টা মতন রেখেছি। তো দেখো পরিবেশন করে নিয়েছি, তোমাদেরকে আমি একটা কেটে দেখাই কি সুন্দর হয়েছে।
একেবারে নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। তো এই পিঠাটা তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে, খুব ভালো লাগে। সবাই তোমার প্রশংসা করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।